আর কতদিন গুনবো তারা, দেখবো রাতের চাঁদ। বৃষ্টির ফোঁটাও বলছে ডেকে, কাঁদ রে ছেলে কাঁদ। কাঁদবো বলে রাত জেগে রই একলা আমার ঘর। বুকের ভেতর জমেছে শুধু হলুদ রঙের ঝড়। এখন তুমি ভালোই আছো, ধরেছো অন্য হাত। আমার হাতে রইল শুধু মিথ্যে অপবাদ। স্মৃতির জ্বালায় তোমার চোখেও ঝরবে অশ্রু জল। এই পৃথিবীর সব ভূমি কি হয় রে সমতল? তবুও চাই ভালো থাকো, কাটুক বছর মাস। আমার ভাগেই থাকুক লেখা ব্যথার উপন্যাস। রাত মশারি সঙ্গী এখন টিমটিমে এক আলো। ঘুম বিছানায় বইগুলো সব ভীষণ এলোমেলো। গল্প শোনায় জোনাক পোকা এক কোণে তার বাসা। সিলিং ফ্যানে আটকে গেছে সস্তার ভালোবাসা।